আজ লঙ্কান প্রিমিয়ার লিগ LPL-এর ২য় ম্যাচে আবারও ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালালেন মাহমুদুল্লাহ রিয়াদ। ৪ ছক্কার ফুলঝুরি ছড়িয়ে ২৭ বলে ৫৮ রানের টর্নেডো ইনিংস খেলে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, জাতীয় দলে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে থাকার পর এবারে লঙ্কান প্রিমিয়ার লিগে ডাক পান মাহমুদুল্লাহ রিয়াদ। আর প্রথম ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করার পর আজ দ্বিতীয় ম্যাচে কান্ডি ফালকনসের বিপক্ষে ব্যাটিং করতে নেমে আবারও ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করলেন এই সাইলেন্ট কিলার। ৬৩ রানে ৪ উইকেট পড়ার পর ৬ নম্বরে ব্যাটিং করতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর ব্যাটিং করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন এই সাইলেন্ট কিলার। এক পর্যায়ে ৪ ছক্কার ফুলঝুরি ছড়িয়ে বোলারদেরকে রীতিমতো কচুকাটা করেন ৩৮ বছর বয়সী মাহমুদুল্লাহ রিয়াদ। এদিন শেষ পর্যন্ত দুর্দান্ত ফিনিশিং ব্যাটিং করে ২৭ বলে ৪টি ছক্কা এবং ৬টি চারের মার দিয়ে ৫৮ রানে অপরাজিত থেকে দলকে বড় সংগ্রহ এনে দিয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আজকের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের এমন দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।